রাজকীয় ভাই অনেক কথা বলছিলেন ভোট নিয়ে মকারি তামাশা ভুয়া সিল ব্যালট এগুলি ছাপানো হচ্ছে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার বিষয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কথা একাধিকবার বলা হচ্ছে আপনি কি দেখছেন সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে আসলে এই বিষয়গুলি কি সহায়ক ধন্যবাদ আপনাকে এবং আমার সহালোচক অত্যন্ত বিজ্ঞ আলোচক যদিও তার সাথে বনাবনি একটু কম হয় মাঝে মাঝে তো উনি অনেকগুলো কথা বলছেন আজিজ ভাই ধরেন আমি সবগুলি সত্য ধরে নিলাম ব্যালট বানাচ্ছে ভুয়া সিল বানাচ্ছে ব্যালট বাক্স বানাচ্ছে বিষয়টি তো সহজ হ্যাঁ আমি ব্যালট বক্স বানাইলাম ব্যালট পেপার বানাইলাম সিল মারলাম বাক্স ভরলাম তারপর কি বুতে ঢুকিয়ে দিব বিষয়টি এত সহজ তামাশা হাস্যকর আমি তো বললাম আমি বললাম এটা হাস্যকর এত সহজ নির্বাচন হইলে আজিজ ভাই যেটা বললো জামাত বানাইতেছে ঠিক আছে ভালো কথা সবাই বানাই না এখন সেই নির্বাচন এইখানে নাই এর আগে একবার আমি বলছি নির্বাচনের কারচুপি আর নির্বাচনের ইঞ্জিনিয়ারিং দুইটা দুই জিনিস সেখানে পরে আসছি আর একটা কথা বলছে এনআইডি পার্সোনাল প্রপার্টি যে এটা নিবে কেন চাইবে কেন যেখানে আপনার নির্বাচন কমিশন নিজে চায় স্বতন্ত্র প্রার্থীর কাছে যে আপনি ওয়ান পারসেন্ট ভোটারের এনআইডি জমা দিবেন তার ভোটার লিস্ট জমা দিবেন তারা প্রাইভেসি কি নির্বাচন কমিশন কিভাবে চায় যে আপনি উনি বলল পার্সোনাল প্রভার্টি প্রাইভেট প্রাইভেসি আমি মানি তাহলে ওয়ান পার্সেন্ট ভোটারের এনআইডি কার্ডের যে আমি দিব ভোটার তালিকা ভোটার নাম্বারটা দিব সেখানে এটা প্রাইভেসি নষ্ট হইতেছে না এরপরে আসেন বিএনপি বলছে তার দলের ভিতরে গুপ্ত আছে উনি টোয়েন্টি পার্সেন্ট আছে তা আপনি কি এখনো হাওয়া খাইতেছেন আপনি আছে মানে কি আপনি চেনেন না আপনি বিএনপি যদি দুইশো বিশ্বস্ত লোক থাকে আপনার যে যখন যায় তাহলে তো সে বলতে পারবে এইটা গুপ্ত এটা গুপ্ত নাকি বলে রাখতেছেন বলে রাখলে সুবিধাটা কি বলে রাখলে সুবিধা যদি কোনো কারণে রেজাল্ট উল্টা পাল রয়েছে তখন বলবে গুপ্ত ছিল ইউনিভার্সিটিতে যেমন হারছে এখন বলতেছে গুপ্ত ছিল সামনে আছে এবং ফাইনালি নির্বাচন কমিশন বাধ্য হয়েছে শাহজালা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন বন্ধ করে দিতে আপনি গুপ্ত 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 বলতেছেন আপনি ধরতে পারতেছেন না তাহলে কি রেজাল্টটা কি আপনাকে তো বলতে হবে গুপ্তকে আইডেন্টিফাই করেন না পারলে এটা ভেক্টার এরপর আসেন আপনি জামাত নিয়ে যে অভিযোগ জামাতে নাই রিচায় ওই শিবিরে যখন ইলেকশন করছে তখন তারা ভুয়া ব্যালট বক্স পাইছে নীলক্ষেত এখনো বানাচ্ছে এই কথাগুলো আনার মানে হচ্ছে কারা করে জামাত ছাড়া কেউ তো করার নাই আর কি কোন আওয়াজ উঠছে যে এটা বিএনপি করছে না ওঠে নাই তো জামাত করছে আমি ধরে নিলাম তর্কের খাতিরে তাহলে জামাতে নাই রিচায় জামাত ব্যালট বাক্স বানায় তারপরে জামাত আপনার ক্যান্টনমেন্টে প্রবেশ করতে চায় জামাত যে অভিবাসন মাইগ্রেশন ভোটের আচ্ছা মাইগ্রেশন ভোটার চল্লিশ লাখ বোরোকা বানানোর অভিযোগ আচ্ছা এটা কি ইল্লিগ্যাল না আপনি ভোট ট্রান্সফার ঠিক আছে এইটাও বেআইনি চল্লিশ লাখ বোরোকা বানাইছেন সব বেআইনি তারপরে ভোটার ট্রান্সফার বেআইনি সব অবৈধ অন্যায় জামাতের বিরুদ্ধে নির্বাচন আমরা কেন বলি না যে ওনার নির্বাচন করার অধিকার নাই জামাতকে বয়ক নির্বাচন থেকে বাতিল ঘোষণা করা হোক পরিষ্কার এতগুলা অভিযোগ যার বিরুদ্ধে যাদের বিরুদ্ধে আমরা কেন এই জামাত নির্বাচন করতে পারবে না না হয়ে মানে আপনি কি বলতেছেন তাইলে বলেন এই অভিযোগগুলো থাকার পর তারপরে যখন তার সাথে আমরা নির্বাচন করতেছি জামাত গুপ্ত রাজনীতি করতেছে এখন পর্যন্ত আমরা দেখলাম না যে বিএনপির ভিতর থেকে দুই হাজার লোক বাইর করে দিচ্ছে যেটি গুপ্ত বাইরে করছে কেউ বের করছে গুপ্ত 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 মানে কি এই খায় না ভাই মানুষ এগুলা বলে রাখা এটার মানে হচ্ছে ভয় ভয় ঢুকলে ঢোকা পরে আপনি এটা বলতে পারেন যে যদি কোনো কারণে ফলাফল আপনার বিরুদ্ধে আমি বলছি না আমরা তো জানি না ফলাফল কে পাবে যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আপনি আগাম বলে রাখলে বলতে পারবে হ্যাঁ বলেছিলাম দুই নম্বর আসেন ভাই আরেকটা কথা বলছে যে ইউরোপীয় ইউনিয়নও মানবে না এই মানে এখন যেভাবে নির্বাচনটা হতে যাচ্ছে তাহলে দেখা যাবে এই নির্বাচন হয়তো বহির্বিশ্ব বা পশ্চিমা বিশ্ব মানবে না মানলে অসুবিধা কি না মানলে কোনো অসুবিধা নাই ইনুস তো অপসারণ হইল আমার কথাটা বোঝার চেষ্টা করেন মানে নির্বাচন যদি না টেকে কিংবা নির্বাচন যদি ইউরোপিয়ান ইউনিয়ন গ্রহণ না করে বা পশ্চিমা বিশ্ব গ্রহণ না করে বা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য না হয় ইনুসবির তো দফা ঠান্ডা ওনার তো চলে যেতে হইল তাহলে মিশন একটা হয়ে গেল ইলেকশন মানে ইউনু সাহেব যাবে আর আমরা ফ্রম ডো ডে ওয়ান দেখতেছি ইনু সাহেবের অপসারণ সবাই চায় এখন ইউনু সাহেবের দোষ বলে ইউন সরকারের দোষ বলে অথচ বারো তারিখ সে চলে যেতে বাধ্য মানে এই পাঁচ সাত দিনের জন্য তো তার কোনো রোলই নাই আছে প্রশাসন এবং আছে নির্বাচন কমিশন প্রশাসনে আমরা দেখলাম দায়িত্বশীল বক্তব্য রাখতেছেন সেনাপ্রধানও বলছেন নানান বক্তব্য রাখতেছেন যে খুব কঠোরভাবে উনি দায়িত্ব পালন করবেন তো এই যে কথাগুলো বলতেছেন তাইলে তো নির্বাচন কমিশন প্রশাসন মানে প্রশাসন বলতে তিন বাহিনী এবং অন্যান্য ব্রোকের যারা আছে তারা তো একটা রোল নিয়ে যাচ্ছে তারপর যদি এত কিছু হয় তাহলে কি ওরাও ব্যর্থ এই যে ব্যালট বাক্স ট্রাক্স এগুলো নিয়ে সব কি খালি কথাই হচ্ছে নাকি এটা সত্য আমি আবারও বলছি যে দেশ ওইখানে নাই আপনি ব্যালট বাক্স বানাবেন ব্যালট পেপার বানাবেন সিল মারবেন বইরা বাক্স ঢুকাই দেবেন দূতের মধ্যে এত সহজ না এইগুলো হইল প্রভাগান্ডা আপনি ওই বইলে রাখা আর কি আর বইলে রাখা যে টোটালটা তো ভোটার ট্রান্সফার বৈধ আমার ভোটার আমি ট্রান্সফার করবো অবৈধ কোথায় তিরিশ লাখ ওর তিন কোটি ওখান থেকে ভোটার হিসেবে বলে তো ওইখানে তো তারা ফেল করবে কথাটা বুঝাইতে পারছি জি এই এক জায়গার ভোটার যদি আরেক জায়গায় এই জায়গায় তো তার ভোটটা গেল গা তাহলে কি আলাপ আমি ওইখান থেকে ভোটার যদি চলে নিয়ে আসি তাহলে ওইখানে ফেল করবে আমার লোক এইখানে না হয় পাশ করলো অবৈধ কিছু না তো অবৈধ হলে নির্বাচন কমিশন এটা ট্রান্সফার হয় কেমনে এটা তো ইলিগাল হয় তাহলে ট্রান্সফার হয় কেমনে আমরা কি আলোচনা করি জি আপনার কাছে আমি আবারও আসবো আমি আজিজ ভাইয়ের কাছে আসতে চাই আজিজ ভাই জাহাঙ্গীর গেট কাণ্ড নিয়ে বেশ আলোচনা চলছে কয়েক কালকে থেকে বিশেষ করে যে ভিডিওটি প্রকাশ করার পরে অনেক এই ঘটনার পর তিনি দুঃখ প্রকাশ করেছেন যে বিষয়টি ঠিক হয়নি এই বিষয়গুলো আসলে কিভাবে লিক হয় ভিডিওর ব্যাপারগুলো বডি ক্যামেরা ছিল তার আগে আমি বলতেছি রাজ্যকেবার দু একটা প্রশ্ন উত্তর দিই ভোটার ট্রান্সফার এটা হচ্ছে একটা একটা পার্টি যখন মনে করে যে আমি তিনশো সিটের ভিতরে এতগুলো সিটে জিতবই না ওই ভোট দিয়ে কী করবো ওই ভোট ট্রান্সফার ট্রান্সফার আপনি ইলেকশনে আগে করছেন যে দেড় দুই বছর আগে করলেন ভোটার ট্রান্সফার তো অত সহজ না আমি ইচ্ছা করলেই তো আমি বরিশালে যা ভোটার হতে পারবো না ইচ্ছা করলে ভোটের ওখানে আমি থাকি আমার তো যৌক্তিক প্রমাণ লাগবে সেখানে ইলেকশন কমিশনের ঘুষ দিয়ে ভোটার ট্রান্সফার করে ফেলছে এবং আমি বলছি সাত লাখের মতো ভোটার এই ভোটার ট্রান্সফার করছে ওখানে ধরেন একটা ভোটে অবৈধ না কিন্তু কিন্তু অবৈধ না এটা তো তো এটা এটা এক ধরনের কারছুপি ভোটার ছবি আপনি যেখানে পাঁচ হাজার ভোট আছে ওখানে পাঁচ হাজার ভোট নিয়ে আসলেন ওই সিট তো ফেলই করবে এই সিটে জিতবে এই ভোটার কারছুবি আপনি ধরেন বিদেশি প্রবাসী ভোটার বানাইছেন প্রবাসী ভোটার এখানে পোস্টাল ভোটার তো বাংলাদেশের ভিতরেই আছে আপনার লাভ পাইলে প্রবাসী সরকার প্রবাসী সরকার তো এটাকে বলি আমি প্রবাসী সরকার প্রবাসী ভোট তা হ্যান্ডেল করতে পারবেন না করছেন কেন ওখানে আপনার এই সংবিধান অনুযায়ী সাংবিধানিক সরকার সংবিধানে আছে প্রবাসী দ্বৈত নাগরিক ভোটার হতে পারবে না প্রার্থী হতে পারবে না সব ছেড়ে দিচ্ছেন ওখানে দ্বৈত আমি তো একটা টেলিভিশনে রাত্রে কথা বলতেছি আমেরিকান সিটিজেন সে ভোটার হয়েছে সে ভোট দিবে সে যদি ভোটার বানাইলেন সে যদি প্রার্থী হইতে চায় কি করবেন বলেন এইসব গোজা মিল হবে না তারপরে ধরেন ভোটার রাতের ভোট দিনে হয়েছে না ভোট কেন্দ্রে লোকী জাতির ব্যাপার নাই আপনি ছিল মারলেন ইউনুস ডক্টর ইউনুস বলতেছে তরুণরাও জিতবে মন্ত্রীও হবে হ্যাঁ এবং সব সময় এ যাবৎকাল দেখছি জামাত এনসিপি একসাথে বললেই সেই কথাই বাস্তবায়ন হয় এখন জামাতের পক্ষে তো বলে জামাতের পক্ষে তখন সরকার ফম করে তখন প্রথম জামাতের নাম লইছে না কয়েকবার না এখন তো বলা এটা তো ইউনুসের সরকার ইউনুস পক্ষপাত করতেছে হা না বোটে হার পক্ষে ক্যাম্পিং করতেছে তো তাকে এনসিপিতে জয়েন করুক নাহলে জামাতে জয়েন করে ক্যাম্পিং করুক সমস্যা নাই তো ইউনুস তো নিজেই কারছবি করবে বলে মনে হচ্ছে নিজেই কান প্রস্তুতি করবে সুতরাং এই সন্দেহ তো আমার ভিতরে আসতে পারে রাজ্জাকে সন্দেহ আস না আসে ওনার অ্যাডভোকেট মানুষ ওনার তো যত জামেলা বাঁচবে ওনার তো ক্লায়েন্ট পাওয়া যাবে তত আমি তো জামেলা চাই দেশে আমি তো জামেল সন্ত এখন বলেন ওইখানে একবার এনসিপির এক বলবো না বলছে প্রয়োজনে আমরা সেনা দেব। তখন আমি আমি কথা বলছিলাম সেনাবাহিনী কিন্তু চুমু খাওয়ার জন্য ট্রেনিং দেওয়া হয় না সেনাবাহিনীকে মানুষ হত্যা করার ফাইনালি হত্যা করার ট্রেনিং দেওয়া হয় ওই বাটায় ডাক্তার শিক্ষিত হয়েছে তার বডি বডি ক্যামেরা রয়েছে ওই যে এমপি তার দড়ি ক্যামেরায় সব রেকর্ড হচ্ছে ওই বেচারে তাকে ছাড় কোনো কথা বলে নাই তাকে বলা হয়েছে তার নিরাপত্তা দেওয়া হবে খালি আর্মসটা নিয়ে ভিতরে না ঢুকলে ওটা তাদের বারণ আছে আপনার সব জায়গায় এটা তো বোঝা যাচ্ছে যে আমার তো ক্ষমতায় গেলে তো ক্যানসেল ক্যান্টনমান তো দিবে দেবে সুতরাং তাকে গ্রেপ্তার করে নাই কে এইটা আমার অভিযোগ সেরা নিবেশ সম্পর্কে তাকে ঢুকতে দেয় না এটা না সে যা ভাষায় বিভয় করছে আমি তারে ক্রমানের প্রতিদ্বন্দ্বী আরে বাপের ব্যাটা তার পাশ করবি তুই বেটা ওই তো আর তার বলছে তো আপনি অস্ত্র রেখে যান অস্ত্র রাখার একটা এমপি বারবার তাকে সার বলে কত বিনয়ের সাথে করতেছে সে যাবেই হ্যাঁ শেষ পর্যন্ত তার সিনিয়র অফিসারকে লাগাই দিয়েছে তার সাথে আবার টেলিফোনে কথা বলছে আইন তো ভাঙতে পারবে না কেউ কারণ এটা সেনাবাহিনীর বোর্ডের সিদ্ধান্ত ওখানে আপনি অস্ত্র অনেক সারা রাস্তায়

আপনি ক্যান্টনমেন্টের গেট ভেঙে দিতে চান আপনি করে দেবেন ওকে মাফা ওকে গ্রেফতার করা উচিত এবং ওকে বুট দিয়ে ফেসানো উচিত যাতে সারা দেশের আঠারো কোটি লোক বসে সেনানিবাসে এটা করা যাবে না সেনাকে বিতর্কিত করা যাবে না আমাদের শেষ হাস্ত্র যেমন বিচার বিভাগ তেমনি নিবাস আপনি সেনাবিনা গেটের ভিতরে কতক্ষণ বলে ঝগড়া করছে কিন্তু কেন খেয়ালই নাই যে বডি ক্যামেরা আছে এখন ইলেকশনে বডি ক্যামেরা কিনছে দিবে কিন্তু এই সরকারও চিন্তা করছে ইলেকশন কমিশন ওই বেচারা ট্রেনিং আছে ও তো বডি ক্যামেরা সব ভিডিও করে ফেলছে কারণ কয়েক বডি ক্যামেরা করলে আজিজ ভাই আপনার বক্তব্য শুনছিলাম আমরা আমি এই বিষয়ে রাজ্য কির ভাইয়ের কাছে শুনতে চাই আপনি ঘটনাটি কিভাবে দেখছেন ভাই ঘটনা আমি কি বলবো এটা তো খুব সেনসিটিভ জায়গা তবু বলছি আমি এই ভিডিওটা দেখছি আপনি ক্যান্টনমেন্টে যখন ঢুকবেন আপনি সশস্ত্র থাকেন কোনোভাবে আপনি ঢুকতে পারবেন না ইভেন যদি গানম্যানও আপনার থাকে বৈধভাবে গানম্যান তো বৈধ বৈধ থাকলে আপনি ঢুকতে পারবেন না বাট বিধান আছে বিধান হলো ক্যান্টনমেন্ট বোর্ডের কাছ থেকে আপনি আগাম পারমিশন নেবেন অথবা স্টেশন কমান্ডার থাকে তাদের কাছ থেকে পারমিশন নিবেন তো সেক্ষেত্রে সেই পারমিশন নিশ্চয়ই তার ছিল না থাকলে তো আর এত বাক বিতণ্ডা হইতো না পাশাপাশি সে অনেকগুলা বাজে কথা বলেছে আচ্ছা শেষ করে আমি নি জিব্বা দিয়ে রাস্তা চেটে দেন তারেক জি আসলে বা তারেক রহমান সাহেব আসলে প্লাস তারেক রহমান সাহেবেরও তো সাথে গানম্যান গানম্যান মানে তার সিকিউরিটি লোক থাকে এই সমস্ত তুলনা সে করছেন জি মানে এখানে তুলনাটাকে আমি সে বলছে হয়তো সে একটা বার্তা দিতে চায় যে নিয়ম সবার জন্য সমান থাকতে হবে বাট আপনার তো সিম্পল গানম্যান আর তার তো আর্মি সিকিউরিটি দিচ্ছে তারটা আর ওনারটা তো এক নয় আবার তার পক্ষে যদি যুক্তি দেন সে যদি যায় যে হ্যাঁ গানম্যান ছাড়া যেতে পারেন সে বলছে যে কচু ক্ষেত পর্যন্ত যদি যাই মানে ক্যান্টনে বের হওয়ার পর গানম্যানটা পাবে কোথায় এটাও সে প্রশ্ন করছে কিন্তু তার আচরণটা অধ্যত্ত্বপূর্ণ ছিল মানে আরও সুন্দর হইতে পারতো আরও সফট হইতে পারতো আর ক্যান্টনমেন্টের নিয়ম কিন্তু জেনারেল সাহেবরাও মানে মানে আপনার জেনারেলও যদি যায় তাকেও যদি জিজ্ঞাসাবাদ করে তার প্রপার আনসার দেয় তারা প্রপারলি এবং খুব সফট ম্যানারে এগুলা সে নিঃসন্দেহে আমি বলি যে ভালো কাজ করেনি হয়তো আমি আজিজ মতো বলতে পারি না বাট আমি এটা সমর্থন করার কোনো কারণ নাই কিন্তু পাশাপাশি আমার কতগুলা কোয়ারি আছে এখানে যেমন এটা নিয়ে কথা হচ্ছে স্বাধীনতা সার্ব সার্বভৌমত্বের প্রতি ক্যান্টনমেন্ট নিরাপত্তার ব্যাপার আছে ক্যান্টনমেন্টের ভিতরে হোল ক্যান্টনমেন্ট ইজ ফুল অফ আর্মস থাকে কিন্তু ওখানে মিলিটারি তারাও নিরাপত্তার চিন্তা করতেছে যৌক্তিক এবং আপনি গানম্যান নিয়ে যেতে পারবেন না প্রায় পারমিশন ছাড়া যৌক্তিক কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যখনই নিরাপত্তার প্রশ্ন আনবেন সেই নিরাপত্তা কি শুধুই সেনাবাহিনীর জন্যে মানে শুধু সেনানিবাসের সেনাবাহিনী দিয়ে সেনাবাহিনীর নিরাপত্তাই আমরা দিব না দেশের সার্বভৌত দুইটা ধরন আছে একটা এক্সটার্নাল একটা ইন্টার্নাল এক্সটার্নাল কোনটা আমার যে সীমানা এই সীমানা ক্রস করে যদি বা সীমানায় যদি হামলা করে সীমানা ক্রস করে ঢুকতে চায় এটা সার্বভৌত ভঙ্গ হবে রক্ষা করবে সেনাবাহিনী আবার এই যে সেনাবাহিনী এখানে বসা ক্যান্টনমেন্ট তো আপনার নিরাপদ জায়গা ক্যান্টনমেন্ট নিরাপত্তার জন্য তৈরি করছেন কিন্তু আমি যখন বিডিয়ার কিলিংটা দেখলাম সেটা তো রাস্তায় হয় নাই সেটা পিলখানার ভিতর হয়েছে এটা ক্যান্টনমেন্ট কোথায় ছিলেন আপনারা সেখানে অস্ত্র নিয়ে কারা ঢুকলো যদি ভিতরের অস্ত্র দিয়ে করে থাকে বের কিভাবে নিরাপত্তার প্রশ্ন বলছেন আপনি তো নিরাপত্তার প্রশ্ন বলছেন নিরাপত্তার প্রশ্ন সাতান্নটা অফিসার মারা গেল ক্যান্টনমেন্টের ভিতরে আপনি যদি আপনার নিজের নিরাপত্তা দিতে না পারেন আপনি রাষ্ট্রের নিরাপত্তা কি দিবেন এ কোশ্চেন মার্ক দুই নম্বর অনেক সেনা অফিসারের প্রবেশ নিষেধ ক্যান্টনমেন্টের ভিতরে অনেক অনেক সেনা অফিসার কিন্তু রিটায়ার্ড কিন্তু প্রবেশ নিষেধ কেন নিষেধ করছেন ক্যান্টনমেন্টের কাছে প্রশ্ন করলে তারা বলবে নিরাপত্তার প্রশ্নে বাট সাতান্ন জন অফিসার মারার দৃষ্টান্ত আমি ভুলব না এটার ব্যাখ্যা কি তার তো ক্যান্টনমেন্টের ভিতরে মারা গেছে দুই নম্বর আসেন এই ঘটনাটা ঘটছে বেশ কিছুদিন আগে কতদিন আগে তা আমি জানি না বডি ওন ক্যামেরা কার ছিল শুধুমাত্র ওখানে সেনা অফিসারদের অফিসার না যারা গেটের ডিউটি করে তাদের ছবিটা কিন্তু ওকে সেখানে তাদের ক্যামেরায় ধারণ করছে আমি নিশ্চিত করে বলতে পারি ক্যান্টনমেন্টের অন্তত পঞ্চাশ একশো গজের দূরের থেকে কেউ মোবাইল দিয়েও ছবি তুলতে পারবে না ইট ইস সো সিকিউর তাহলে বডিওন ক্যামেরায় সেইটা বের হয়ে গেল কেমনে এটা জুলকান নায়েক সাহেবের আমরা ফেসবুকে দেখছি উনি নাকি এটাকে আপলোড করছেন প্রথম উনি পেলেন কিভাবে তাহলে সিক্রেসি আপনি রাখতেছেন না প্রাইভেসি সিকিউরিটি এটা তো বেরোইছে আমি যে নিরাপত্তার দোহাই বারবার দিতেছি আমার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা রাখার দায়িত্ব এই সেনাবাহিনীর সাতান্ন অফিসার তো বললামই ইন এডিশন আয়নাগর মেজর সিনার বুকে তাজা গুলি মারছে পুলিশ এটা কিন্তু আপনার আভ্যন্তরীণ সার্বভৌমত্বের ভিতরে পড়ে গত ষোলো বছর হয়েছে আমরা জানি সেনাবাহিনী দেখ শুধু বলেন নিরাপত্তা এই স্নাইপার দিয়ে গুলি করছে হেলিকপ্টার দিয়ে জুলাইতে তো আপনি তো আমার দেশের মানুষ মারার জন্য না সেনাবাহিনী একমাত্র বহিষত্রু দ্বারা আক্রমণ হইলে আবার যদি রাষ্ট্রের এমন কোনো রাষ্ট্রদ্রোহী হয় যাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সেক্ষেত্রে তারা মারতে পারে আর হলো বহিঃশত্রু যদি আমাকে আক্রমণ করে দুইটা জায়গায় মৃত্যুর জন্য দে আর পারমিটেড আদারওয়াইজ নট ইন নো ওয়ে আপনি আপনার দেশের লোক মারতে পারবেন না আমি দেশের আভ্যন্তরীণ সার্বভৌমত্বের কথা বলছি তারপর আসেন কতগুলো জিনিস মিলে যায় আপনি এখন এই মুহূর্তে ঘটনার অন্তত দুই সপ্তাহ আগের কেউ বলে এক মাস আগের ঠিক আছে এখন পাবলিশ হইল কেন এখন এই মুহূর্তে প্রকাশ হইলো কেন দুই তিন দিন চার দিন আগে একটা আলতাফ সাহেব ওনাদের বিএনপির লোকই সে বলছে বিএনপির প্রার্থী চুজ করছে কারা সেখান থেকে ফাইন নাম বলছে এনএসআই নাম বলছে পুলিশদের নাম বলছে এরা চুজ করে দিয়েছে প্রার্থী তো এই যে চুজ করার সাথে আপনি যেগুলা মিলান এবং এই মুহূর্তে এটা দেওয়া মানে কি এই মুহূর্তে এটা পাবলিশ করা মানে কি জামাতের পক্ষে কাজ করা যে জামাতের ভোট বাড়বে জামাতের পক্ষে কাজ করা যদি হয় তাহলে এই পক্ষপাতিত্ব কেন করবে আমি কি বুঝাইতে পারছি আমি আবারও বলছি এটা কি জামাতের পক্ষে করা যে জামাত ভোট জামাতের ভোট বাড়বে নাকি জামাতের মাধ্যমে সিক্রেসি মানে জামাতের ঘটনাকে কেন্দ্র করে আমার সিক্রেসি প্রাইভেসি যে বাইর হয়ে গেল সব কিছু মিলে যদি জামাতকে দায়ী করে জামাত কি ভোট বেশি পাবে যদি ভোট বেশি পায় সেজন্য করে থাকলেও তো জামাতকে ফেভার করছেন আপনি কি রাইট আছে তাইলে